আর জল খাওয়া মাত্রই চারজন পরীতে পরিণত হয়। ঠিক তখনই ওই ঝর্ণা প্রকৃতি দেবী রূপ ধারণ করেন। তারপর সিঞ্চুরা জঙ্গলের স্কুলে পপি পায়রা, রায়া ম্যাকাও, ম্যাক্সি শালিক আর মুনিয়া একই ক্লাসে একসাথে পড়াশোনা করতেন। ওরা চারজন বাকি অন্যদের থেকে পড়াশোনা খুবই ভালো ছিল, এই জন্যই ওদের তাদের খুব অহংকার ছিল। একদিন
আজ আমি অঙ্ক পরীক্ষাতে ফুল মার্কস পেয়েছি। হ্যাঁ, আমিও, কিন্তু বাকিরা কত নাম্বার পেয়েছে?
হ্যাঁ, আমিও। কিন্তু বাকিরা কত নাম্বার পেয়েছে?
বাদ দে ওদের কথা, নিশ্চয় ফেল করেছে, না হলে কম নাম্বার পেয়েছে।
এইভাবে তারা অন্যদের উপর হাসাহাসি করত। একদিন স্কুলের টিফিন টাইমে ওরা চারজন যখন দোলনায় দোল খাচ্ছিল, তখন আর্লো শালক ম্যাক্সি শালিকের কাছে গিয়ে বলে,
আমি এক সপ্তাহ ধরে শরীর খারাপের জন্য স্কুলে আসতে পারিনি, তুমি কি আমাকে স্কুলের খাতাটা দিতে পারবে?
না বাবা, আমাকে বাড়ি গিয়ে পড়তে বসতে হবে।
পপি, রায়া, মুনিয়া, তোমরা কি আমাকে খাতা দিতে পারো?
ক্ষমা কর ভাই অরণ্য, এখন আমি বাড়ি গিয়ে পড়তে বসবো।
তারপর তারা চারজন সেখান থেকে উড়ে চলে গেল। আর আর্লো কাঁদতে কাঁদতে একটা গাছের ডালে গিয়ে বসলো। তখন সেখানে টুনিয়া আসে।
কেঁদো না আর্লো, আমি হয়তো প্রথম হতে পারিনি, কিন্তু প্রতি বছর এই স্কুলে তো আমি পাস করেছি। তুমি আমার খাতাটা নিও।
তোমাকে অনেক ধন্যবাদ টুনিয়া।
এর কিছুদিন পরে স্কুলের সকল বাচ্চারা পিকনিক করার জন্য সমুদ্রের ধারে যায়। সেখানে পৌঁছে কিছু বন্ধুরা মিলে একসাথে গান করতে শুরু করে। কেউ কেউ আবার ফুটবল খেলে, কিন্তু পপি, ম্যাক্সা, রায়া, মনিয়া কারোর সাথে কথা বলছিল না। তখন টিচার করেন তাদেরকে বলেন,
কি ব্যাপার বাচ্চারা, তোমরা এখানে চুপচাপ বসে আছো কেন? যাও সকলের সাথে খেলা করো। আমাদের খেলাধুলো করতে একদম ভালো লাগে না, আমরা তো শুধু পড়াশোনা করি। বাচ্চারা, পড়াশোনার সাথে সাথে খেলাধুলাও করা উচিত, এতে মন ও স্বাস্থ্য ভালো থাকে। ঠিক বলেছি পপি, রায়া, মুনিয়া।
টিচার সেখান থেকে চলে যান, কিন্তু তারা চারজন সেখানেই চুপচাপ বসে রইল।
দেখেছো তোমরা, ওরা চারজন এত অহংকারী যে দিদিমণির কথাও শুনলো না। কেনই বা শুনবে, কেনই বা খেলবে আমাদের সাথে, ওরা তো আমাদের পছন্দই করে না।
এর কিছুদিন পরে একদিনই ছুটির সময় মুষলধারে বৃষ্টি শুরু হয়। আর তখন
রায়া, তোমার ছাতা তো খুব বড়, এই মুষলধারের বৃষ্টিতে আমি কি তোমার সাথে যেতে পারি?
তুমি পাগল নাকি? তুমি কি করে আসবে আমার সাথে? তোমাকে দেখে তো আমার বমি পেয়ে যায়। ওই কথা বলো না রায়া, আমরা তো সকলে বন্ধু। আমরা বন্ধুত্ব তাদের সাথে করি যারা পড়াশোনায় খুব ভালো, যেমন আমরা চারজন বন্ধুত্ব হয়েছি।
একদিন বিকেল বেলায় জঙ্গলের সব বাচ্চারা মিলে খুব মজা করছিল, খেলা করছিল। তখন ম্যাক্সি, রায়া, পপি, মুনিয়া পাশের খেতে গিয়ে ঘুরছিল, আর সেটা দেখে আল্লো বলে,
আমরা এখানে সবাই মিলে কত আনন্দ করছি, কিন্তু ওরা চারজন আলাদা আলাদা ঘুরছে।
কিন্তু ওরা যে আমাদের পছন্দই করে না। আমরা পরীক্ষাতে ভালো নাম্বার পাই না বলে ওরা যেন ভাবে যে আমাদের মাথাতে ঠিক কোনো বুদ্ধি নেই।
ঠিক তখনই হঠাৎ করে ওই চারজন অহংকারী পাখি চেঁচিয়ে ওঠে।
বাঁচাও, বাঁচাও, কে আমাদের, কে আমাদের বাঁচাও।
তাদের চারজনের পা এক মস্ত জালে আটকা পড়ে গিয়েছিল।
আমার পাটা কি হলো? আমার পা তো জালে আটকে গিয়েছে। আমিও এই জাল থেকে নিজের পা ছড়াতে পারছি না, কিন্তু এখানে এভাবে জাল কে পাতলো?
ততক্ষণে থিও, আলো, টুনিয়া আর বাকি পাখিরাও পৌঁছে গিয়েছিল। ভেলা ভাসিয়ে দিয়ে তার মাকে শুইয়ে দিয়ে স্রোত মুখে এগোতে থাকে। সাথে সাথেই দেখা যায় সেই জলাশয়ে তোলপাড় করে উঠে আসে এক ভয়ঙ্কর জলপরী।
বল, ঘর থেকে সন্দেশ চুরি করে কেন খেয়েছিস? তোর খুব সাহস হয়েছে তাই না?
কি করব, আমার যে খুব খিদে পেয়েছিল, সারাদিন কাজ করেছিলাম, দুপুরে ভাত খাওয়া হয়নি। তুমি যে ঘুমিয়েছিলে তাই তোমাকে ডাকিনি। রান্নাঘরে সন্দেশ আর এক মুঠো বাতাসা খেয়েছি।
মা তিন দিন ধরে ঘরে শুয়ে রয়েছে, তো তুই ছাড়া কাজগুলি কে করবে শুনি?
মায়ের তিন দিন ধরে জ্বর, তোমরা ডাক্তার দেখাচ্ছ না, একটু ওষুধও কিনে দিচ্ছ না।
তবে রে, তোর এত বড্ড বড্ড মুখে কথা হয়েছে তাই না? দাঁড়া, তোর মাকে গিয়ে বলছি এক্ষুনি।
এরপর রেখা নালিশ জানাতে অনুর মায়ের ঘরের কাছে গিয়ে পৌঁছয়।
এই যে দিদি, তুমি ঘরে তিন দিন ধরে ঘাপটি মারে পড়ে রয়েছো, আর তোমার ছেলে আমাকে যা না তাই বলেছে শোনাচ্ছে। তুই কি রে অনু, ঠিক করে গুরুজনদের সাথে কথা বলতে পারিস না? তুই কাকিমার কাছে ক্ষমা চেয়ে নে বাবা।
না মা, আমি কোনো অন্যায় করিনি। কাকিমা আমাকে সারাদিন কিচ্ছু খেতে দেয়নি, তাই রান্নাঘর থেকে দুটো সন্দেশ খেয়েছি।
সন্দেশ খেয়েছিস না চুরি করেছিস? চোর এখন বুঝতে পেরে গ্রামে রোজ রাতে লোকের বাড়ি বাড়ি যে চুরি হচ্ছে, সেই চোর আসলে তুই, বুঝলি তুই? এসব কি বলছিস ছোট বউ? চুপ কর, চুপ কর।
তুই চুপ কর। কেন চুপ করবো দিদি? নিজের ছেলেকে ঠিক মতো শাসন করতে পারছো না, নিজে দিনরাত খাচ্ছ আর ঘুমাচ্ছ। তোমার আজকালাতে ও একটা চোর তৈরি হয়েছে।
এরপর ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে। এরপর রতন নিজের ঘরের দিকে চলে যায়। তখন
আহ ও আর পারছি না মা গো। ও
মা, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না মা? দাঁড়াও, আমি তোমার মাথাটা টিপে দিচ্ছি।
অনু তার মায়ের মাথা টিপে দেয় আর আলতো আলতো করে মায়ের জলপট্টি দিতে থাকে। তার পক্ষে তার যতটা সম্ভব একটু একটু করে যত্ন করতে থাকে, তার মাকে সুস্থ করে তোলার চেষ্টা করে। ঠিক তখনই
এই যে দিদি, অনেক ঢং হয়েছে, এবার ওঠো তো, যাও তোমার দেওরকে গিয়ে চা বানিয়ে দিয়ে আসো।
জ্বরটা খুব বেড়েছে কাকিমা, মায়ের মাথার খুব যন্ত্রণা হয়েছে। একটা ডাক্তার।
চুপ, আবার বড়দের মাঝখানে কথা বলছিস। তোর মা যদি চা করতে না পারে তুই গিয়ে চা করে নিয়ে আয়, আর আমার জন্য এক কাপ চা করে নিয়ে আনবি, বুঝলি?
এই কথা বলে রেখা ঘর থেকে চলে যায় আর অনু রান্নাঘরে গিয়ে উনুন জ্বালিয়ে চা করতে থাকে। কিন্তু সে কিছুই ঠিক করে সামলে উঠতে পারে না। জলটা তার হাতে পড়ে যায়।
আহ, আমার হাতে চলে গেল, আহ, আমার হাতে চলে গেল।
ঠিক তখনই রেখা রান্নাঘরে ঢুকে।
গেল গেল গেল, আমার সব গেল। হতচ্ছাড়া ছেলে, দুধ চিনি জল সব উল্টেছিস। বদমাইশ ছেলে, আজ দেখাচ্ছি তোকে মজা।
অনু তখন কাঁদতে কাঁদতে রান্নাঘর থেকে বেরিয়ে নিজেদের ছোট্ট ঘরে চলে যায়। তারপর
মা, আমরা আর এখানে থাকবো না মা। কাকিমা তোমাকেও ডাক্তার দেখাচ্ছে না, আমাকেও খুব কষ্ট দিচ্ছে মা। আমরা এখানে আর থাকবো না।
বুঝতে পারছি বাবা, আমার এই অসুস্থতার কারণে তোর খুব কষ্ট হচ্ছে, কিন্তু তোর বাবার এই ভিটা মাটি ছেড়ে আমরা কোথায় যাব বাবা, আর কোথায় থাকবো?
আমরা গাছতলায় থাকবো মা, কোন রকম ভাবে পাতা দিয়ে চালা বানিয়ে তার তলায় থাকবো, কিন্তু এখানে আর থাকবো না মা।
এরপর সেই রাতে অনু একটি পুটলিতে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তার মায়ের হাত ধরে পথে বেরিয়ে যায়। ঘন অন্ধকার, চারিদিক থেকে শিয়াল আর ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে।
মা, তোমার ভয় করছে না তো?
ভয় কিসের? সাথে আমার বাহাদুর ছেলে রয়েছে না?
তুমি কিছু চিন্তা করো না মা, আমি তোমাকে ডাক্তার দেখিয়ে তোমাকে ঠিক করে আমরা অন্য কোথায় গিয়ে থাকবো, ঠিক আছে মা? কেমন?
বেশ তো, তাই হবে বাবা।
কিন্তু অন্ধকারে অনু আর তার মা রাস্তা চিনতে না পারায় ধীরে ধীরে তারা একটা জঙ্গলের মধ্যে এসে পড়ে। আর জঙ্গলের আরো গভীরে পৌঁছতেই
আমি আর হাঁটতে পারছি না, মাথাটা আবার যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। উফ, মাথাটা ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়, কাঁপুনি দিচ্ছে। উফ, উফ।
মা, তোমার খুব কষ্ট হচ্ছে মা, তুমি জল খাবে? বসো এখানে, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
এরপর অনু পুটলি থেকে একটি ঘটি বের করে নিয়ে পুকুরের সন্ধানে যায়। আর এদিক ওদিক খুঁজতে খুঁজতে অন্ধকারে পূর্ণিমা চাঁদের আলোয় সে দেখতে পায় একটি জলাশয়।
ওই তো, ওই তো একটি জলাশয়, আমি তাড়াতাড়ি করে মায়ের জন্য একটু জল নিয়ে যাই।
এই কথা বলে অনু জলাশয়ের কাছে গিয়ে জলে ঘটি ডোবাতেই জলাশয়ের জল তোলপাড় করে ওঠে।
এ কি, জলটা এমন দুলছে কেন? জলটা তো শান্তই ছিল।
সাথে সাথেই দেখা যায় সেই জলাশয় থেকে তোলপাড় হয়ে হয়ে ওঠে এক ভয়ঙ্কর জলপরী।
কে তুই? তুই এখানে কি করতে এসেছিস? আমার জলাশয়ের জল স্পর্শ করতে কে তোকে অনুমতি দিয়েছে? তোর সাহস তো কম নয়।
না মানে আমি একটু জল নিতে এসেছিলাম, আমার মা অসুস্থ, সে মাথায় যন্ত্রণায় পথ চলতে পারছে না, জল পিপাসায় তার খুব কষ্ট হচ্ছে, তাই।
এখানে সাপ, বিষাক্ত পোকামাকড়ের ভয়ে কোনো কাঠুরি পর্যন্ত আসার সাহস পায় না, আর তুই এই গভীর জঙ্গলের মধ্যে এই জলাশয়ের সন্ধান পেলি কি করে?
আমি তোমাকে সব বলবো, তুমি এখন আমাকে একটু জল নিতে দাও, আমার মা যে খুব কষ্ট হচ্ছে।
তোর মা আর বেঁচে নেই, সে এই মুহূর্তে পৃথিবী ছেড়ে চলে গেছে।
এ তুমি কি বলছো? আমার মা ওই গাছতলায় শুয়ে আছে, আমি জল নিয়ে গিয়ে দিলেই আমার মা সুস্থ হয়ে যাবে।
এই বলে অনু তাড়াতাড়ি তার মায়ের দিকে ছুটে যায়।
মা, মা গো, কথা বলো মা, মা জল এনেছি মা, জল খাবে না মা? এই নাও জল। মা, মা কথা বলো মা।
তোর মা কথা বলবে না আর জলও খাবে না, তবে তুই যদি আমার একটা কাজ করে দিস তাহলে আমি তোর মাকে আবার বাঁচিয়ে দিতে পারি।
এই কথা শুনে অনু আবারও ছুটে জলাশয়ের কাছে গিয়ে জলপরীকে বলে,
তুমি সত্যি বলছো আমার মাকে আগের মতো করে দিবে? তুমি বলো আমাকে কি করতে হবে, আমি আমার মায়ের জন্য সব কিছু করতে পারি, সব কিছু।
এ ভয়ঙ্কর ব্যাপার, কঠিন কাজ, তুই পারবি সেই কাজ করতে?
আমি সব কষ্ট সহ্য করতে পারবো, আমার যতই কষ্ট হোক তুমি আমার মাকে ফিরিয়ে দাও।
বেশ, তবে যদি তুই আমার কথা মতো সব কাজ করতে পারিস তাহলে আমি তোর মাকে সুস্থ করে তুলবো। তোর কোন রকম কোনো দেহ কষ্ট থাকবে না, কথা দিলাম।
তুমি কে? আর এই জঙ্গলের ভিতর এই জলাশয়ে কি করছো?
আমি এক অভিশাপের কারণে বহু যুগ ধরে জলাশয়ের কাছে রয়েছি। সে এক বড় ঘটনা, আমার কাজ সম্পূর্ণ করে ফিরে এলে তখন বলবো, এখন সেসব বলার সময় নয়।
ভয়ঙ্কর জলপরী অনুকে সমস্ত কাজের নির্দেশ দিতে থাকে। আর সেসব শুনে অনু কলার ভেলা তৈরি করে জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদীতে ভেলা ভাসিয়ে দিয়ে তার উপর তার মাকে শুইয়ে শোধ মুখে এগোতে থাকে।
তুমি কিন্তু একদম ভয় পেও না মা, তোমার এই বাহাদুর ছেলে তোমার সাথে রয়েছে না? আমি ভয়ঙ্কর জলপরীর যে কাজের উদ্দেশ্যে যাচ্ছি, তুমি দেখো আমি ঠিক সফল হব, তাতে আমার যতই কষ্ট হোক আমি তোমাকে আবার ভালো করে তুলবো মা।
ডাইনি জলরাজ্যে গিয়ে কড়ি আর রবিকে নিয়ে জলের উপরে চলে আসে।
মণিমালা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? আমি এক্ষুনি বৈদ্যমশাইকে গিয়ে ডেকে আনছি।
আমার মনে হয় আমি আর বাঁচবো না হীরক কুমার। তুমি মেয়েদের খেয়াল রেখো, আমি আমার মেয়েদের নামও ঠিক করে রেখেছি, কড়ি আর রুবি। আর আমার জাদুমুক্ত তোমার প্রয়োজনে ব্যবহার করো।
মণিমালা, কি হলো তোমার? কথা বলো। আমাদের তুমি অসহায় করে এভাবে চলে গেলে মণিমালা।
মণিমালা মারা যাওয়ার পর থেকে দুই মেয়ে খুব কাঁদতে থাকে। হীরক কুমার তাদের কিছুতেই কান্না থামাতে পারে না। এমন সময় হীরক কুমারের মা সেখানে আসে।
বাবা, তুই একা এভাবে বাচ্চা সামলাতে পারবি না। আমি বলি কি, তুই আবার একটা বিয়ে কর।
এ কি বলছো মা? কে এমন আছে যে আমার এই দুই মেয়ের দায়িত্ব নিতে পারে?
ও নিয়ে তুই কোনো চিন্তা করিস না, আমার সন্ধানে ভালো একটা পাত্রী আছে, তার নাম শামুকমালা।
ঠিক আছে মা, তুমি যা ভালো ভাবো তাই করো।
এর কিছুদিন পর শুভ মুহূর্তে হীরক কুমারের মা শামুকমালার সাথে তার বিয়ে দেন।
শামুকমালা, আমার দুই মেয়েকে তোমার নিজের মতো করে যত্ন করো, ওরা যে আমার প্রাণ।
তুমি কিছু চিন্তা করো না, আমি ওদের খুব ভালোবাসবো আর সব সময় খেয়াল রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন খাবার আনতে যাচ্ছি, তুমি ওদের উপর নজর রেখো।
এই কথা বলে হীরক কুমার বাচ্চাদের জন্য খাবার আনতে চলে যায়। তখন শামুকমালা মনে মনে বলেন,
শুনেছি হীরক কুমারের আগের স্ত্রী ছিল জাদু মুক্তের অধিকারী এবং তার কাছে নাকি মায়াবী জাদু মুক্ত ছিল। সে মারা যাবার পর নিশ্চয়ই সেটা হীরক কুমারের কাছে আছে। ছলে বলে কৌশলে আমাকে মুক্ত ফাটাতে হবে, আর দেরি নয়।
কিছুক্ষণ পরে হীরকমালা খাবার নিয়ে ফিরে আসতেই শামুকমালা তাকে বলে,
আচ্ছা হীরক কুমার, মণিমালার কাছে শুনেছি একটা মায়াবী জাদুমুক্ত ছিল, সেটা কি এখন তোমার কাছেই আছে?
হ্যাঁ, আমার কাছেই আছে, আমি ওটাকে খুব যত্ন করে রেখে দিয়েছি।
ওটা তো একটা মায়াবী মুক্ত, ওই মুক্ত দিয়ে আমি যা চাইবো তাই পাবো। আচ্ছা, মুক্তটা কি দেবে আমাকে হীরক কুমার?
না শামুকমালা, ওটা আমার মণিমালার একমাত্র স্মৃতি, ওটা আমি কাউকে দিব না। শোনো শামুকমালা, আমি জরুরি দরকারে কয়েকদিনের জন্য পাশের রাজ্যে যাচ্ছি, তুমি রবি আর কড়িকে খেয়াল রেখো। আমি আসছি, কেমন?
এই কথা বলে হীরক কুমার সেখান থেকে চলে যায়। এর কিছুক্ষণ পর কড়ি আর রবি যখন খিদের জ্বালায় কাঁদতে থাকে,
ওহ, আবার কান্না শুরু হলো। এই দুই সৎ মেয়ের আমি আর খেয়াল রাখতে পারবো না। এমনিতে তো আমি জাদুমুক্ত পেলাম না, তার উপর আবার এই দুই মেয়ের খেয়াল রাখো, যত্ন রাখো, আমি পারবো না।
এই কথা বলে শামুকমালা ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে বাচ্চা দুটি খিদের জ্বালায় কাঁদতে থাকে। আর এই সমস্ত ঘটনা নদীর ওপর হেলে থাকা তাল গাছের উপর বসে বসে দেখছিল এক ডাইনি।
আহারে, কি নিষ্ঠুর, বাচ্চাগুলিকে না খেয়ে দিয়ে চলে গেল। খিদের জ্বালায় তো বাচ্চাগুলি খুব কষ্ট পাচ্ছে। আমি বরং গিয়ে বাচ্চাগুলোকে খেয়ে দিয়ে আসি।
শামুকমালা ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর ডাইনি নদীর জলে নিচে আসে আর বাচ্চা দুটোকে খাওয়ায়। খাওয়া হয়ে গেলে বাচ্চা দুটোকে ঘুমিয়ে ডাইনি জলের উপরে আবার ফিরে যায়। এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে।
আজব ব্যাপার তো, এই বাচ্চাগুলো দিব্যি আছে, আমি তো এদের খাওয়াই না, যত্ন করি না, তারপরও কিন্তু আমি তো আর এদের সহ্য করতে পারছি না। এরা তো বেঁচে থাকলে আমি তো জাদুমুক্ত কিছুতেই পারবো না। আমি নিশ্চিত ওই জাদুমুক্ত এই দুই মেয়ের জন্যই যত্ন করে রাখা আছে। কিছু তো ব্যবস্থা আমাকে একটা নিতেই হবে।
এই কথা বলে শামুকমালা চলে যায় তার বন্ধু কালনাগের কাছে এবং কালনাগকে তার মনের সমস্ত কথা খুলে বলে।
তুমি কিছু তো একটা উপায় বের করো কালনাগ, আমাকে যে কোনো মুহূর্তে ওই মুক্তটা পেতেই হবে।
তুই একদম চিন্তা করিস না, আমি একটি পাত্রে আমার বিষ ঢেলে দিচ্ছি, তুই সেটিকে নিয়ে গিয়ে দুধের সাথে মিশিয়ে দিয়ে।
তাদের এই সমস্ত পরিকল্পনার কথা ডাইনি জলের উপর থেকে শুনতে পায়। তখন ডাইনি বলে,
এ কি কাণ্ড, বাচ্চা দুটিকে প্রাণে মারার চেষ্টা করছে। এমনি তো বাচ্চাগুলোকে যত্ন করতে করতে আমি ওদের মায়ায় পড়ে গিয়েছি, আমি ওদের রক্ষা করব।
শামুকমালা বাড়ি ফেরার আসার আগেই ডাইনি জলরাজ্যে গিয়ে কড়ি আর রবিকে জলের উপরে নিয়ে চলে আসে। তারপর জাদু করে কড়ি আর রবিকে মানব রূপ প্রদান করে। আর কড়ি আর রবিকে নিয়ে জঙ্গলের গভীরের মধ্যে প্রবেশ করতেই ডাইনির কাছে দুই জীবিত মানব সন্তানকে দেখে অন্য ডাইনিরা বলে,
ডাইনি, এরা কারা গো? কোথা থেকে মানব সন্তানের জীবিত বাচ্চাকে নিয়ে এলে?
এরা আমার নিজের সন্তানের মতো, তাদের সৎমা খুবই নিষ্ঠুর, তার হাতে এদের প্রাণ পর্যন্ত যেতে বসেছিল, তাই আমি আমার কাছে নিয়ে চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, আমরাও না হয় এই দুই কন্যাকে আজ থেকে দেখাশোনা করব।
তারপর সব ডাইনিরা মিলে দুই বাচ্চাকে যত্ন সহকারে লালন পালন করতে থাকে। অন্যদিকে জরুরি কাজ মিটিয়ে হীরকমালা যখন বাড়ি ফেরে, শামুকমালা তাকে জানায় যে কড়ি আর রবিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা হারিয়ে গেছে। আর এই কথা শুনতেই,
এটা কি করে সম্ভব? আমি তো ওদেরকে ভালো করে তোমাকে খেয়াল রাখতে বলেছিলাম। আমি ওদেরকে খুঁজে না পাওয়া পর্যন্ত এই গৃহে প্রবেশ করব না।
এই কথা বলে হীরক কুমার তার দুই মেয়েকে খুঁজতে চলে যায়। এভাবে বেশ কিছু বছর কেটে যায় আর রবি আর কড়িও বড় হয়ে যায়।
এই বোন, চল না আজ ওই নদী থেকে কয়েকটা মাছ ধরে নিয়ে আসি। হ্যাঁ ঠিক বলেছিস, চল ছিপে করে খুব মাছ ধরবো আর অনেক মজা হবে।
ওদিকে তখন হীরকমালা এত বছর ধরে গোটা জলরাজ্যে কড়ি আর রবিকে তন্ন তন্ন খোঁজার পরও না পাওয়ায়,
কোথায় যে মেয়ে দুটো গেল আমি কিছুই বুঝতে পারছি না। কড়ি আর রবিকে না ফিরে পাওয়ায় আমি গৃহে ফিরবো না। তাছাড়া আমি এই জলরাজ্যেই থাকতে পারছি না। আমি বরং জাদুমুক্তের সাহায্যে মানব রূপ ধারণ করে স্থলভাগেই বাকি জীবনটা কাটিয়ে দেব।
এই কথা বলে হীরক কুমার তার জাদুমুক্তের সাহায্যে মানব রূপ ধারণ করে স্থলভাগে উঠে আসে। আর অচেনা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার পর হঠাৎ তাকে একটা বিষধর সাপে কামড়ায়।
আ
আর সাথে সাথেই হীরক কুমারের জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
এই রবি, এই জঙ্গলে কে এমন করে এভাবে চিৎকার করে রাখলো? হ্যাঁ, চল তো গিয়ে দেখি।
কড়ি আর রবি দৌড়ে গিয়ে দেখে একটি মানুষ জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে আর তার গোটা শরীর নীল হয়ে গিয়েছে।
এ কি, এই মানুষটাকে তো বিষধর সাপে কামড়িয়েছে। আমাদের এক্ষুনি কিছু একটা করতে হবে। হ্যাঁ, মা বলেছিল আমরা নাকি জন্মানোর সময় জাদু শক্তি নিয়েই জন্মিয়েছি। সেই জাদু শক্তির সাহায্যে এই মানুষটাকে বাঁচালে হয় না?
তারপর রবি আর কড়ি জাদুমুক্তের সাহায্যে হীরক কুমারের থেকে সমস্ত বিষ নামিয়ে দেয়। আর সাথে সাথেই হীরক কুমারের রূপ বদলে গিয়ে মৎস্য মানব রূপে ফিরে আসে।
এ কি, আমি এখনো বেঁচে আছি? তোমরা কারা? তোমরা কি আমাকে জাদু করে বাঁচিয়েছো?
হ্যাঁ, আমরা জাদু করেই তোমার শরীর থেকে বিষ নামিয়েছি। আমরা দুই বোন রবি আর কুড়ি, আমরা এই জঙ্গলেই থাকি। কিন্তু তুমি তো এক মৎস্য মানুষ, এই জঙ্গলে কি করছো?
কি বললে, তোমাদের নাম রবি আর কড়ি? তোমরা এই জঙ্গলেই থাকো?
এরপর হীরক কুমারের জীবনের সমস্ত কথা রবি আর কড়িকে খুলে বলে।
এ হলো আমার জীবনের সমস্ত ঘটনার কথা। তবে তোমরা আমার প্রাণ বাঁচিয়েছো, তাই উপহার স্বরূপ তোমরা আমার সাথে জলরাজ্যে গিয়ে জলরাজ্য ঘুরে দেখতে পারো।
ঠিক সময় ডাইনি সেখানে উপস্থিত হয় আর বলে,
কখনো নয় হীরক কুমার, রবি করি জলরাজ্যে ফিরে গেলে আবার তাদের প্রাণ সংশয় হতে পারে। আমি সেটা হতে দিতে পারি না।
এ কি, তুমি তো এক ডাইনি, এইসব কথা বলছো কি করে? তুমি আমাকে চিনলে কি করে?
তারপর ডাইনি হীরক কুমারকে অতীতের সব কথা খুলে বলে। আর সব কথা শুনে হীরক কুমার বলে,
তার মানে এরাই আমার হারিয়ে যাওয়া রুবি আর কড়ি। ডাইনি, আমাদের মেয়েকে নিয়ে জলরাজ্যে ফিরে যাওয়ার অনুমতি দাও। আমি কথা দিচ্ছি, সেখানে গিয়ে শামুমালাকে উপযুক্ত শাস্তি দেব।
এই কথা বলে হীরক কুমার তার দুই মেয়েকে রুবি আর কড়িকে নিয়ে তার জলরাজ্যে ফিরে যায়।
আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।